এ
এ রে বাবা রে, কি ড্রেস পরেছে দেখো।
হিরো হিরো, এসো এসো আফরিদ চলে এসো শোনা।
আসো আসো।
দাদু দাদু আব্বা আসসালামু আলাইকুম।
এ দাদু, ওই যে দেখো বেলুন দেখাবে। আফরিদ অনেক বড় হয়ে গেছে না? খুব সুন্দর লাগছে তো আমার হিরো বয়, হিরো বয় দেখো।
সাত গেঞ্জি।
আরে বাবা, তাই তো খুব সুন্দর হয়েছে দেখ। হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে আপনি।
আফরিদ অনেক বড় হয়ে গেছে না?
ঘড়ি, তুমি তুমি যে ঘড়ি কিনে দিয়েছিল ঘড়ি।
ওরে বাবা, তাই তো। আর চশমা কই? চশমা কেন বাড়ি রেখে এসছো এমনি?
নেবে তাই
এই দেখো কথা শুরু হয়ে গেছে, ইনু নিয়ে নেবে ওই জন্য ও চশমা বাড়ি রেখে এসছে।
Good morning everyone and welcome back to a new vlog. আজকের মর্নিংটা একটু অন্যরকম, একটু না খুব স্পেশাল, যে সব মানে প্রিয় মানুষগুলো আমাদের কাছে আছে, আরও আসছে, একটু পরেই চলে আসছে আফরিদরা, মানে আছিয়া আফরিদ আসছে আর আব্বাও আসছে, তাই না বলছি একদম পুরো সুন্দর মহল।
মহল মহল। আর ইনু কি খাচ্ছে?
ইনু দেখো না আজকে মানে ও আমাদের আশেপাশে আসছে না, জানে তো যে এটা দেবো না ওটা দেবো না, তাই না ওই যে নরম জায়গাগুলোর কাছে ও গিয়ে বসছে। কোথায় বসেছে দেখো,
আম্মা তুমি কি খাচ্ছ? কি কি
কি কি ওটা
একটু মাইকে বলো কি খাচ্ছ? ওই যে মশা, মশা ওর পায়েই বসলো। ওই যে
এইদিকে গোড়ালি, হ্যাঁ গেল উঠলো,
আবার বসবে, আবার বসবে। ওই যে ওই যে ওই যে
এই মেরে দিল মশাটা। মা কিভাবে মশা মারে গো, ওরম করে ওরম করে। সত্যি তোমার ভালো লাগছে? শোনো তোমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে কতটা?
অনেক মজা।
একটু না বেশি?
দাও দাও
ও
এটা এটা মামনি থেকে খাও, এটা খাও।
কি খাবে মা তুমি? মামার থেকে খা।
গরম কিন্তু।
এই ডুবু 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 ডুবু
থাক, আর দিও না, আর দিও না, থাক।
খায় না খায় না, ডুবু ডুবু এখন খেতে হবে না, তুমি খাও।
ওর কাপে কেন দিল না একটু চা?
দাও।
ওর সেই কাপ ভেঙে ফেলেছে, মানে ও বুঝতে পারেনি, একদিন রেখেছে জোরে রেখে দিয়েছে, ভেঙে গেছে।
বাকি হচ্ছে দুধ চা দিস না।
একটু নিয়ে আসতে।
এটা নিতে হবে। আর কি বলে ফারাদ বলছে আয়ান বেশি কথা বলে না, তাহলে আয়ান একটু চুপচাপই থাকে, আয়ান অনেক শান্ত ছেলে হিসেবে, আয়ান অনেক শান্ত, বলো অনেক শান্ত।
অনেক শান্ত, অনেক শান্ত।
আবার বকবকানি এখন আসছে, কথা শুনতে হলে কথার ফুলঝুরি।
ছোটু ছোটু মিয়া।
মা তুমি বেগুন পোড়াচ্ছ? ও যাই হোক, তুমি বেগুনটা পোড়াও, বেগুন পোড়া মুড়ি হবে, তুমি ব্রেকফাস্টটা এনে দাও।
কে কে খাবে এখন?
আর এখন নর্মালি কেউ আর কথা বলছে না, সবাই যা বলার প্রয়োজন হচ্ছে।
জোরে বলো দেখি এখানে।
সকালে উঠে আমি মনে মনে বলি, মনে মনে বলি, বলো,
সারাদিন আমি যেন
সারাদিন আমি যেন,
দুষ্টুমি করি।
সারাদিন বলো, তুমি বলো।
দুষ্টুমি করি।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন দুষ্টুমি করি।
এই মজাগুলো তো পাবো পরে, এটা তো আমারই থাকবে, কিন্তু এইগুলো তো পাবো না, তো এগুলো থাক, এটা এখন ইগনোর।
মামা
এই যে চলে এসেছে আফরিদ দাদা, ইনু চলে গেছে একদম।
এ রে বাবা রে, কি ড্রেস পরেছে দেখো।
হিরো হিরো, এসো এসো আফরিদ চলে এসো শোনা।
আসো আসো।
ইনু,
দাদু দাদু,
হ্যাঁ
এ দাদু,
আব্বা আসসালামু আলাইকুম।
ইনু,
জুতো খোলো, জুতো খোলো।
দাদু সুতারে
আচ্ছা কার happy birthday?
হ্যাঁ দাদুর
Happy বায়নো
happy birthday ইনুত ইনুত ইনুত।
এ কার birthday?
যদি
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো
এসো, welcome welcome welcome.
চলো চলো।
বাজি দাও
বাড়ি ঘরের অবস্থা খুব বেহাল।
কি এখন টিফিন করলে নাকি?
ও এখনো হয়নি,
আফাত, এই যে আফাত ভাই, ভালো ভাই।
ইয়ে আছে ঠান্ডা নাকি, একটু পরে তাহলে দিও।
ইনু,
মোটি, হ্যাঁ মনে নেই,
কি সোনা ইনু,
মনে নেই।
ইনু ইনু ইনু,
ওই যে দেখো বেলুন দেখাবে।
ভালো আছে?
বেলুন দেখেছি দেখেছি দেখেছি। ওই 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 ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে, আমি দিচ্ছি আমি দিচ্ছি। মামা একটু দাঁড়াও, একটা বেলুন ছাড়িয়ে দাও তো। এখানে নিয়ে আসো, আর একটা দাও আফ্রিদের, আর একটা দাও। উরি বাবারে, আফ্রিদের ড্রেসটা যে সেই সুন্দর ড্রেস। কই দেখি মামা, এখানে আসো তো, এখানে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাত গেঞ্জি
আরে বাবা, তাই তো খুব সুন্দর হয়েছে দেখ।
আপনি তো বড় হয়ে গেছে আপনি,
হ্যাঁ,
হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে আপনি।
আফ্রিদ অনেক বড় হয়ে গেছে না? খুব সুন্দর লাগছে তো আমার হিরো বয়, হিরো বয় দেখো।
হ্যাঁ আপনি বড় হয়ে, আপনি তো সেদিন আমরা কেন বলছি বড় হয়ে গেছে।
ঘড়ি তুই তুই যে ঘড়ি কিনে দিয়েছিল ঘড়ি।
ওলে
ওরে বাবা, তাই তো। আর চশমা কই, চশমা?
চশমা চশমা সে বাড়ি রেখে
হ্যাঁ
কেন
এমনি
এমনি
কেন বাড়ি রেখে এসছো এমনি?
এমনি নেবে তাই
এই দেখো কথা শুরু হয়ে গেছে, ইনু নিয়ে নেবে ওই জন্য ও চশমা বাড়ি রেখে এসছে।
ইনু নিয়ে নেবে।
তুমি তো ভুলে গিয়েছো সেটা বলছো না, বুনো দই দিয়ে দিচ্ছ। হ্যাঁ,
আয়ান কোথায় গেছে? আয়ান
আয়ন বাড়ি নেই, আয়ন বাড়ি নেই।
আর খেতে খেতে যাচ্ছে।
আফরিদ, তোমার শরীর ভালো আছে মামা? তুমি ভালো আছো? দাদা দাদাকে একটু সালাম দিয়ে দিয়েছো? এদিকে আফরিদ দাদাকে একটু সালাম দিয়ে দাও। এ তুমি একটু সালাম দিয়ে দাও, দিয়ে দাও বুনুকে। হ্যাঁ এই তো। তুমি দাও, তুমি সালাম দাও। ইনুকে দাও, ইনুকে, ইনুকে দাও। হ্যাঁ
একটু পরে খাবে।
ওলে বাবা, বেলুন কার কটা বেলুন? ওলি বাবালি, তাই তো।
একটু ইনুর আদর করে দাও, ইনুর একটু আদর করে দাও,
এটা আদর করে দাও,
এটা আদর করো।
এটা এই দাদাকে একটু আদর করে দাও তো, দাদাকে একটু আদর করে দাও।
আদর করে দাও,
ইনু, ইনু।
ওঠো
আচ্ছা তোমার পরিষ্কার করতে হবে না বাবা। ওলি বাবালি, কত কাজ করছি। ওই দাদাকে একটু আদর করে দাও ইনু।
ভালো আছো?
ব্রেকফাস্ট পর্বটা ধাপে ধাপে চলছে, যার যেটা মনে হচ্ছে সে সেটা খাচ্ছে। ওদিকে আছে পরোটা, মাংস, তারপরে হচ্ছে গিয়ে পায়েস আছে, আর হচ্ছে কেকগুলো বের করছে, সবগুলো খেয়ে তারপর তোরা বাড়ি যাচ্ছে। আজকে সব এখানে
ভাবলাম ওটা খাবো, খাওয়া হয়নি।
তুই সবাই খেয়েছে, তুই খাসনি, আমরা সবাই খেয়েছি।
আমরা যখন খাই ও পেয়ে গেছি।
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে, খেয়ে নে। আর ওই মানে আরেকটা নারকোল দুধের পায়েস, দারুণ হয়েছে পিঠেটা, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে,
এখানে বসে যা, ওখানে বসে যা, খেয়ে নে, তারপর আমি সব পরিষ্কার করবো।
সবাই তো কাপড় গোছানো কমপ্লিট,
কাপড় গুছানো হয়ে গেছে।
এসো খাবে, এসো।
পিঠে এদের খাওয়া হয়েছে, পিঠে লুবনাকে দিতে হবে। না ভালো লাগবে, একটা খেয়ে দেখো সুন্দর। নারকেল, নারকেল পিঠে। হ্যাঁ
সাদা তেলে ভাজা,
সাদা তেলেই ভাজা করা। ও ওদিকে তো কোরমাটাও আছে, গরম করবো।
কটা বাজে? কটা বাজে? ওই বুঝতে পারলাম আটটা বাজে। ওর ঘড়িতে আটটা বাজে।
খেয়েছো না? দেখছেন বলছেন না।
আপার দাদা এসেছে, এখন সব দেখাতে হবে। এসে বলছে মা হ্যালো দাও, হ্যালো হ্যালো, এই নাও হ্যালো, চলো দাদুকে দেখাও। Hello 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 hello. হাতটা মোছো, এখানে হাত মোছো,
এখানে রেখে দিচ্ছি।
এই নাও।
আমি তো কথা
সানিয়ে পিঠে আছে, পিঠে খাস।
আফরিদ কথা বলো, যাও হ্যালো বলো, বলো হ্যালো, বলো ইনু কোথায়, বলো আগে বলো ইনু কোথায়।
বলো হ্যালো।
এখানে আসো, আমার সামনে আসো, এখানটা আসো, বলো ইনু, বলো ইনু কোথায়, বলো, বলো ইনু কোথায়, বলো, বলো ইনু, বলো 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 ইনু কেন?
বলো ইনু ইন ইনু ইনু ডাকতে পারবে? ইনু ইনু
ইনু তুমি বলো, আফরিদ দাদা কোথায়?
পাপিল
দাদা কোথায়
দাদা দাও।
বলো, কোথায়?
হ্যালো ইনু।
বলো আফরিদ দাদা কোথায় বলো।
আবার আবার
আবার তুমি কোথায়? তুমি কোথায় বলো, তুমি কোথায় বলো।
আগে বলো।
আমি চিকেনটা তো এসছে, একটু ক্যাপসিকাম চিকেন হবে হালকা করে, আর ঝুরি আলু ভাজা।
একটু করে খা,
হ্যাঁ
ওটাই হোক, অসুবিধা কি, এনে দিচ্ছি। বলো আফিদ দাদা কোথায়?
হ্যালো।
দেখো একটু করে খাচ্ছে আর আবার হ্যালো বলছে।
হ্যালো বলছি।
আগে খেয়ে নাও মামা, আগে খেয়ে নাও। ওই যে,
আচ্ছা এখনকার মতো বিরতি, ঠিক আছে। ঘড়িতে এখন বারোটা বাজে, রান্না হয়ে গেছে বলতে ভাত হয়ে গেছে, মা বেগুন মাছটা করছে, হয়ে যাবে। আমি এই ফাটা এটা পাবদা মাছটা করতে তো বেশিক্ষণ লাগবে না, এই যে সর্ষে পোস্ত পাউডারটাও নেওয়া আছে, এটা আমি একটু ভেজেতে দেবো। আর মাংস হবে, মাংসটা সবার লাস্টে করছি। মাংসটা কই? এইদিকে দেখো না, এরা নাচ করতে ব্যস্ত, আর রনি, লুবনা, সানি, তাব্বু, ফারাত ওরা একটুখানি বেরোচ্ছে।
এটা আমার কাছে দাও।
কি রে কিছু হয়েছে? ওরা একটুখানি গেল বাইরের দিকে, আমি কি যা ছুটি আছে সব ঘুরে আয়, এদিকে রান্না বান্না হয়ে যাক, আমার বাড়ি ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাক। এখন বারোটা বাজে, আমি ঘন্টা দুয়েক তোরা ঘুরে টুরে আয়, তাহলে বারোটার সময় তো ওরাই এসেছিল।
অনেক আগে বলেছো।
ঘড়িতে এখন একটা বাজে, ওরা তো গেল, রান্না এদিকে প্রায় হয়েই গেছে। ওইদিকে তোমার ফুলকপি দিয়ে মাছটা হয়ে গেছে, আর এখানে যে আমি পাবদা মাছটা বসিয়েছি, আর ওইদিকে চিকেনটা ধোয়া আছে, চিকেনটা রান্না হবে। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। এই যে শুধু কাণ্ড দেখো, মানে কি বলো, মেতে গেছে। চান করবে না? কি খাচ্ছ? আম? আম খাচ্ছ?
কি খাচ্ছে ও?
বলছে আম আম।
কথা বলো না হলে।
কি অবস্থা এখন, ঝিঙ্কু নাকুর মানে তখন দিয়ে গান চলছে, মানে ওটা নেওয়াটা সার্থক হয়েছে মনে হচ্ছে। চলবে আজকে সারাদিন সারা রাত চলবে এখন, ঠিক আছে। রান্না ওইদিকে আমাদের কমপ্লিট, আপা এসে ঝাড় দিয়ে মুছে চলে গেছে, বাড়ি ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। আর এখানে দেখো কেক টেক গুলো সব বের করে রেখেছি, যার যখন ইচ্ছে হচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। কালকে রাকুদি আবার পরোটা, একটু চিকেন চাপ আর এই যে নারকোল দুধের সিমুই পাঠিয়েছিল, তো এটা আছে বাকি, এটা সবাই মিলে খেয়ে নেব।
নারকেল দুধের সিমুই। হ্যাঁ খাবে, সব খাবে। এখন তোমরা ভাত খেয়ে নাও। আর এই যে আব্বাকে দিয়ে দেওয়া হচ্ছে, আনলাম কি ফাঁকা ফাঁকা আছে, আব্বা আম্মা আর মা খেয়ে নিক, তার বাচ্চারা খেয়ে নিক, আর ওরা তো এখনো আসেনি, ওরা আসবে স্নান করবে তারপরে খাবে, তাহলে কি বলতো অতটা এ হবে না, ছোট জায়গা তো একটু ম্যানেজ করে করতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কই আব্বার খাবারটা দাও, ওই যে ওই ওইখান থেকে বাটি একটা নাও, ওই ওই বাটিগুলো নাও, পাশো নাও, না না নিচু হও, ওইদিকে দেখো ওই নিচের তলায় একদম তলায় ঢাকনা দেওয়া সব বাটি আছে, তাহলে ঢেকে রাখতে সুবিধা হবে। এই যে সব কিছুই রাখা হয়েছিল আব্বার আর আছিয়ার জন্যই, ফ্রাইড রাইস, আলুর দম, মাংস, সমস্ত যা যা হয়েছিল কালকের মেনুতে সবই তুলে রাখা হয়েছিল। তো আব্বাদেরকে এটাই গরম করে দিলাম। আজকের রান্নাও আছে, আব্বা একটু এটা খাক, তারপর পাবদা মাছ আছে সেটাও খাবে।
আমি শুনি কালকে রাতে খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্লেট বের করি নাকি এখন? ইউজ এন্ড থ্রো। হ্যাঁ ন্যাপথলিন, ন্যাপথলিন, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি, চলো তুমি বসে পড়ো, লাইন দিয়ে বসো,
ড্রেসিং কি সাপিয়া দুটো বলো।
এসো এখানে এখানে এসো,
আমি দিচ্ছি, তুমি বসো শোনো, বসো এখানে বসো। আম্মা আপনার আপনি কিসে বসবেন, পারবেন বসতে?
এখানে বসো। ওই টুল তলায়।
আব্বা আমি ভাত দিচ্ছি তোমার, বসো
টেবিলে দাও।
মা চলে আসো, মা খেয়ে নাও তুমি।
টেবিলে দিয়ে দাও,
এই এখানটাতে। হ্যাঁ
টেবিলে দিয়ে দাও।
টেবিল টেবিলে জায়গা নেই শোনো, ফাঁকা নেই, টেবিলে এত জিনিস হয়ে গেছে। ইনুর মনে হয় এবার খিদে পেয়েছে, আগে দিয়েই বলছে ভাতু, ওকে এই নর্মাল একটা ড্রেস পরিয়ে ভাতু খেয়ে নি, তারপর একটু ভালো ড্রেস পরাবো, সবাই আছে। দিচ্ছে মা, পিপি দিচ্ছে, পিপি দিচ্ছে, চলো চলো। আর এইখানটাতে আজকে যে রান্না হয়েছে সেইগুলো তোলা হচ্ছে। ভাত যে খাবে ভাত, আম্মা একটু ফ্রাইড রাইস খাবে, কাল খায়নি, একটু আম্মার দাও। আরে পিপি আনছে, পিপি আনছে ভাতু, দাঁড়াও
আজকে নানু
আব্বা একটু একটু টেস্ট করুন, এক পিস নিন, এক পিস নিন, এটা টেস্ট করুন।
ঝোল ঝোল একটু ঝোল, আলু না ঝোল নেবো
খেয়ে দেখো কিছু
সুন্দর হয়েছে নানু,
কোথায়?
তোমার খেতেই
আমার কাছে
খেতেই হবে।
আচ্ছা
আসো, ভাত দেবো, মিট দিয়ে ভাত দেবো।
কি দেবো, কি দেবো? হ্যাঁ হ্যাঁ
আসো ইনু,
ভাত দেবো না। আ বাবা রে, পিপি দিচ্ছে খাইয়ে, ওই দেখ পিপির কাছে ভাত, চল দেখি তোরা দুটো এদিকে আয় তো। মা তুমি একা পারবে না খেতে আমার সোনা, কালকেও তুমি এই করে ভাতু খাওনি। এই দুটো ডুম লেগেছে, একা খাবে, আর একা তো খেতে পারছে না, শুধু একটুখানি নিয়ে কালকে সারাদিন এইভাবে খাইনি। ভালো লাগবে খেতে, আপনি তুলে নিন আব্বা, যেমন ভাবে নেবেন। বাবা এই তাড়াতাড়ি খাও।
না কেন বলছো, কেন বলছো?
ওতে ওতে দিন, ওতে
ওখানে প্লেট দাও।
কি হয়েছে?
না না, ওকে বকছো কেন?
কি একা খাবে বলছো?
একা খাবেই না ও, কালকে থেকে ওই ঘাটছে নাড়ছে, কিচ্ছু খাচ্ছে না ও।
এসো এদিকে এসো।
আচ্ছা ওইটাই করো, ওইটাই করো, তুমি দাও।
মি খাবে, মি মি বলছে। এই তো নাও, এই তো আসো আমার কাছে আসো।
ওই তো আমি দিচ্ছে নিচ্ছে।
প্লেট আছে, এই যে প্লেট তোমার, নাও।
ওই যে প্লেট, এই প্লেটে কি দেবো? ভাত দেবো? ভাত দেবো
তাহলে তো পিপি ভাতুগুলো নিল কি করতে তোদের দুটোর জন্য?
নাও।